উপমা তোমার কেউ দেখিনি কখন, তোমারই মতো কেউ হয়নি সৃজন। উপমা তোমার কেউ দেখিনি কখন, তোমারই মতো কেউ হয়নি সৃজন। আল বাহরু আলা ওয়াল মাউজু তাগা من বেকস তোফা হো শরবা, मन बेकस तोहफा हो शरबा, मन से धारों में हो बिगड़ी है हवा, मन से धारों में हो बिगड़ी है हवा, मोरे नैया फल लगा जाना। लमिया ती नजीरों का फी नजरिन मिसले तो न शुद फयदा जाना। अल बहर आला वल मौजूद मन बेकस तोहफा हो शरबा, मन बेकस तोहफा हो शरबा, मंज़दारों में हो बेगरी है हवा, मंज़दारों में हो बेगरी है हवा, मोरे नैया फल लगा जाना। উপমা তোমার কেউ দেখিনি কখন, তোমারই মতো কেউ হয়নি সৃজন। লাকা প্যারা हमारा नबी दोनों आलम का दुल्हा हमारा नबी सल्लल्लाहु अला মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। खल्क से औलिया, औलिया से रसूल, खल्क से औलिया, औलिया से रसूल, और रसूल से आला हमारा नबी सल्लल्लाहु আলা। মহব্বতে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু। ইস্তেগফার পড়লে গুনাহ মাফ হয়, ইস্তেগফার পড়লে গুনাহ মাফ হয়। আর আমার আপনার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়লে গুনাহও মাফ হয়, মর্যাদাও বেড়ে যায়। যেটা আপনার আর আমার নবীর শান, এটা একের অধিক হইয়া যায়। যারা ইস্তেগফার পড়বে তাদের গুনাহ মাফ হবে। যারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বে এদের গুনাহ মাফ হবে। অথচ আমার নবী ফরমান, উম্মত, যারা আমি নবীর উপর দরুদ শরীফ একবার পড়বা, তিনটা ঘোষণা নবী একবার দরুদ পড়নেওয়ালার উপর নবী ঘোষণা করে যায়। কেউ যদি আমি রাসূলুল্লাহর উপর একবার দরুদ শরীফ পড়ো, তোমার আমলনামা থেকে 10টা গুনাহ আল্লাহ কেটে দিবে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। একটা বিষয়, একটা মেসেজ, একটা জিনিস আমরা আমাদের ভিতরে ঢুকাবো, সত্যতা যাচাই করব, আমল করার চেষ্টা করব। আমিন বলেন, আমিন বলেন। যেটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, হুজুর ধৈরায় ওয়াজ শুরু করে দিলেন, এটা এতটাই ইম্পর্টেন্ট। আজকে হয়তো এই সময় আপনার কাছে একটু বিরক্ত লাগতে পারে বা কারো কাছে অপছন্দ হতে পারে, কিন্তু লিখে রাখেন, হাসরের ময়দানে যদি দেখাও আল্লাহ করে দেয়, হাসরটা যদি একসাথেও কখনো হয়ে যায়, সেদিন হয়তো বলবেন আর একটু বাড়িয়ে যদি দরুদ পড়তে পারতাম, আমরা আমাদের নবীর আরো নিকটে থাকতে পারতাম।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
এটা আমার রসুল ঘোষণা করেছেন, যে যত বেশি দরুদ পড়বে হাশরের ময়দানে সে তত আমার নিকটবর্তী থাকবে। হাশরের ময়দানটা কি আমরা শুনছি না আলোচনা? হুজুররা ওয়াজ করছে হাশরের ময়দানের অবস্থা কি হবে, অথচ আমার নবী ফরমান ওই দিন আমি নবীর নিকটে সবচেয়ে বেশি নিকটবর্তী থাকবে যারা আমি নবীর উপর দুনিয়ায় বেশি বেশি দুরূদ শরীফ পড়েছে। সুবহানাল্লাহ। আমার নবীজি ফরমান, উম্মতরে শোনাও, দুনিয়ায় আল্লাহ যা কিছু দিলেন, তওবা পড়লে তোমার গুনাহ মাফ হবে, কোরআন শরীফ পড়লে তোমার সওয়াব এতটা হবে, এক হরফে 10 নেকি হবে। এটা আমার নবীর হাদিস মোবারকায় আছে। অথচ নবীজি ফরমান, আমি নবীর উপর দুরূদ শরীফ একবার পড়লে 3টা পুরস্কার সাথে সাথে ঘোষণা করে দেওয়া হয়। ইস্তেগফার পড়লে শুধু গুনাহ মাফ হয়, কোরআন শরীফ পড়লে আপনার সওয়াব হয়, নামাজ পড়লে আপনার সওয়াব হবে। এ বন্ধু, আল্লাহর হাবিব ঘোষণা করে, আমি নবীর উপর যদি তুমি একবার দরুদ শরীফ পড়ো, তোমার সওয়াব হবে, সম্মানও বাড়বে, আমলনামা থেকে গুনাহও আমার আল্লাহ কেটে দিবে। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল নবীজির দুরুদের দাম আছে না নাই? এটাকে আমরা ছোট করে দেখার কোনো সুযোগ আছে নি বাবা? হাত জোর করে বলে যাই আপনাদের কাছে, হাত জোর করে বলে যাই, আজকের জেনারেশন যুবক বন্ধুরা নষ্ট হয়ে যাচ্ছে। ইউটিউব আর মোবাইল, এই জিনিসগুলাই আমাদেরকে ইমান থেকে এমন ভাবে বের করে দিচ্ছে। আমার নূর নবীর শানে গোস্তাকি যদি যাররা পরিমাণ হয়, ইমান থাকবে না চলে যাবে। রসুলুল্লাহ এমন এক জিনিস, এমন এক নবীর উম্মত আমরা, আল্লাহ সবকিছু সয়, আমাদের নবীকে কষ্ট দেওয়া আল্লাহ সইতে পারে না। এই জন্য আমি আপনাদেরকে শুরুতে আজকে একটা মেসেজ দিয়া যাই, কখনো আমার নবীর শানে বেয়াদবি হয় এমন আচরণ করবেন না, এবং কারো সাথে এমন আচরণ যিনারা করে তাদের থেকেও দূরে থাকবেন, নাইলে আল্লাহ সব কিছু ছেড়ে দেয়, রসুলুল্লাহর ব্যাপারে ছেড়ে দেয় না। যেমন আপনি যদি ময়দানে মাশরে দাঁড়ান, আজকে পোস্টারের ভিতরে প্রধান বক্তার নাম আছে, আমি গোলাম মোহাম্মদের নাম আছে, আমাদের সভাপতি মহোদয়ের নাম আছে, হাজী গিয়াসউদ্দিন ভুইয়া সাহেবের নাম আছে, এলাকার সকল আলেম ওলামা আছে, অনেক অতিথি আছে, নারে তাকবীরও আছে, কিন্তু নারে রিসালাত আমার নবীর নামটা পোস্টারে নাই। তাইলে বোঝা গেল এটা বড় বারাক্রান্ত দুঃখ আমাদের ভিতরে চলে আসে। একটা পোস্টারে সবার জায়গা হইল, নূর নবীর নাম জায়গা হয় না। এখানে যদি কেউ মিসগাইড করে সেটা ভিন্ন কথা, ইচ্ছা কইরা যদি কেউ কেটে দেয় ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। আল্লাহর হাইকোর্টে যদি আমরা দাঁড়াই, বক্তার নাম পোস্টারে জায়গা হইল, গ্রামের নাম জায়গা হইল, সভাপতির নাম জায়গা হইল, প্রধান বক্তার নাম জায়গা হইল, নারে তাকবীর জায়গা হইল, আমার রসুলের নামটা বুঝি পোস্টারে জায়গা হইলা। মহিষমারার মানুষ সহজ সরল সোজা মানুষ হয়তো এখানে মিসগাইড হয়, কিন্তু যারা ইচ্ছা করে দিবে না এরা আমার রসুলের সামনে কেমনে দাঁড়াবে? এরা আমার রসুলকে কেমনে মুখ দেখাবে? এরা আমার রসুলকে কেমনে মুখ দেখাবে? ওই জায়গায় সবার জায়গা হইল, যার কারণে কুল কায়নাত ওই নবীর নাম এখানে আসলো না। বিবেকবান বুদ্ধিমান যারা আছেন, যাদের বিবেক আছে, শিক্ষিত সমাজ, আপনারা সুশীল সমাজ, আপনারা বিচার করে নিবেন, আপনারাই ফয়সালা দিয়ে দিবেন। আমরার সবার নাম, আমরার গুনাহগাররার নাম থাকে, নবীর নাম থাকলেই বুঝি গুনাহ হবে। কথাটা বুঝেন নাই আপনারা? সবার নাম থাকতে পারে, এটা গুনাহ হবে না, বেদাত হবে না, শিরক হবে না। আমি বক্তা, গুনার শেষ নাই, আমার নাম থাকবে, শিরক গুনাহ হবে না। শুধু রাসূলুল্লাহর নাম থাকলে কেন শিরক আর বেদাত আর গুনাহ হবে? আগে আমার রসুল, আল্লাহ বলে হাবিব আমি যত জায়গায় আপনারে আমি তত জায়গায় রেখে দিলাম। ইজা যুকিরতু যুকিরতান কানা মাই, আমার আল্লাহ বলে আমার স্মরণ যেই জায়গায়, আমার বন্ধুর স্মরণ আমি আল্লাহ সেই জায়গায় রেখে দিছি। আপনি আর আমি কেটে চেটে দিলেও আমার আপনার নবীর শান কমবে না, বরং আমরা নিজের পায়ে নিজে কুড়াল দিলাম। নওজুবিল্লাহ বলেন। এ মহিষমারার সজল সোজা ভাই বাবারাম, জ্ঞানী গুণী সুশীল সমাজেরা, আপনারা আপনাদের বিবেক দিয়া ভাববেন, পৃথিবীর সব মানুষের জায়গায় পেপারে হয়, রসুলুল্লাহর নাম আসলে কেন প্রশ্ন হয়? আমি বক্তা যা না তাও আরো বেশি বেশি বলেন, ওই উনি এমন, উনি তেমন, উনি অনলবর্ষী, আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন, রাহনুমায়ে শরীয়ত, পীরে তরিকত, মুজাদ্দেদ, এই সেই। আমরার নামের আগে পিছে লকবের অভাব নাই, আমরার পীর সাহেবের নামের আগে পিছে লকবের অভাব নাই। একটা পোস্টারে যদি সব থাকতে পারে, আমার রসুল কেন থাকতে পারবে না?
আপনাদের কাছে এই প্রশ্ন রেখে যাই, আল্লাহ তুমি আমাদেরকে ঈমানের হালতে জিন্দেগি দান করো, জোরে কোন আমিন। মালিক রে, আমরা বুঝি না, না বুঝা ভুল কইরা ফালাই। আল্লাহ সব ভুল মাফ করে, রাসূলুল্লাহর শানে গোস্তাখিটা আল্লাহ মাফ করে না। আল্লাহ যাতে আমাদেরকে ক্ষমা করে দেয়, আল্লাহর কাছে আমরা মাফ চাই। আল্লাহ, তোমার হাবিবের শানে যদি আমরা কোনো বেয়াদবি না বুঝে করে থাকি, তুমি আমাদেরকে মাফ করে দিও। জোরে জোরে কোন আমিন। আর একটু মহব্বত করে বলেন আমিন। একটু মহব্বতে দুরূদ শরীফ পড়বেন তো সবাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আনাফিয়ত শিও ওয়াসাখা কায়াতাম আয় গেসুয়ে ফাকায়ে আবরে কারাম, গেসুয়ে ফাকায়ে আবরে কারাম। আনাফিয়াত শিও ওয়াসাখা কায়াতাম আয় গেসুয়ে ফাকায়ে আবরে কারাম, গেসুয়ে ফাকায়ে আবরে কারাম। বরসান হারে রিমি জিমি রিমি জিম, বরসান হারে রিমি জিমি রিমি জিম, দো বন্দ ইধর ভি রা জানা। উপমা তোমার কেউ দেখিনি কখন, তোমারই মতো কেউ হয়নি সৃজন। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। নারায়ে রিসালাত। আহলে সুন্নাত ওয়াল জামাত।
কত সুন্দর করে শায়ের বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো উপমা দেখি না।
স্রষ্টা হইল যার কোনো শরিক নাই, আর যিনি তাকে বানাইলেন সৃষ্টি রহমাতাল লিল আলামিন, সৃষ্টির ভিতরে ওই নবীর সমান আর কেহ, ওই নবীর উম্মত আমরা। ভাগ্য ভালো না খারাপ? এ ভাই বলুন না, ভাগ্য ভালো না খারাপ? কিছু কথা সময় থাকলে বলে যাব, কষ্ট নেবেন না তো আপনারা? যারা আশেপাশে আছেন দোকানপাটে সবাই একটু চলে আসেন। এত সুন্দর, এত সুন্দর মনোরম পরিবেশের প্যান্ডেল কি সব জায়গায় আছে নাকি? এই যে প্রচন্ড ঠান্ডার ভিতরে মাশাআল্লাহ, ভিতরে অনেক সুন্দর, বসার জন্য আমাদের উপযোগী। এখানে প্রচন্ড ঠান্ডাও নাই, এখানে বসতে পারতেছি আলহামদুলিল্লাহ। চতুর্দিকে ভেড়া খুব সুন্দর করে পর্দা টানানো আছে। আপনারা যারা বাজারে এখনো ঘোরাফেরা করছেন চলে আসেন, মেহমান তো প্রতিদিন আসবে না, কিছু সময় আপনাদের খেদমতে। তো সেই আমরা কিছু মেসেজ শুধু আপনাদেরকে দিয়ে যাব। ভাই কোনো আবেগ না, বিবেক দিয়ে চিন্তা করে আবেগ আছে, আবেগ লাগবে, আবেগ ছাড়া আমরা চলতে পারি না। এটা আমরা মানুষ, আমরা ইমোশনাল হই, আমাদের চোখে জল আসে, এটা স্বাভাবিক, যেহেতু আমরা মানুষ। তবে আমি প্রত্যেকটা কথা আগে বিবেকের কাছে রাখবো, যাচাই করবেন, সত্যতাটা জেনে নেবেন। অসত্যভাবে অন্ধভাবে কেউ কাউকে বিশ্বাস করার দরকার নাই, আমাকেও দরকার নাই। প্রয়োজনে 50 বার যাচাই করুন, তারপরে আমরা ঈমান নিয়ে বাঁচতে চাই, ঠিক কিনা বলেন? আমাদের সর্বশেষ সম্বল হলো ঈমান। ও ভাই, আমি দুনিয়ার এই রাজা, রাজত্ব, রাজমহল, ক্ষমতা দিয়ে কি করব বলুন? ঈমান না থাকলে কোনো দাম আছে নাকি? কিন্তু একটা সময় আমরা অতিক্রম করছি, যেটা হলো মানুষ টাকা, ক্ষমতা এগুলির কাছে ঈমানকে বিক্রি করে দিচ্ছে, কিন্তু সর্বশেষ সম্বল হলো মানুষের ঈমান। সর্বশেষ সম্বল যেটা, ঈমান ছাড়া যদি কেউ কবরে যায় উপায় থাকবে বলুন? দুনিয়ার জিন্দিগিতে যদি আমি ঈমান নিয়ে কবরে যাইতে না পারি, আমার দুনিয়ার আখিরাতও শেষ, দুনিয়াও শেষ হয়ে যাবে। এই জন্য আপনাদের খেদমতে আরজ করছি, প্রয়োজনে যাচাই করুন, প্রয়োজনে বারবার যাচাই করুন, তারপরেও যাতে আমরা ভুল পথে না থাকি। আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। উপমা তোমার কেউ দেখিনি কখন, তোমারই মতো কেউ হয়নি সৃজন। উপমা তোমার কেউ দেখিনি কখন, তোমারই মতো কেউ হয়নি সৃজন। আল বাহরু আলা ওয়াল মাউজু তাগা من বেকস তো हो शरबा मन बेकस तोहफा हो शरबा मंज़दारों में हो बिगड़ी है हवा मंज़दारों में हो बिगड़ी है हवा मोरे नैया फल लगा जाना लमिया ती नज़ीरों का फी नज़ीरिन मिसले तो न शुद फ़ायदा जाना अल बहर आला वल मौजूद मन बेकस तोहफा हो शरबा मन बेकस तोहफा हो शरबा मंज़दारों में हो बेगरी है हवा मंज़दारों में हो बेगरी है हवा मोरे नैया फल लगा जाना উপমা তোমার কেউ দেখিনি কখন তোমারই মতো কেউ হয়নি সৃজন সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মোহাব্বতে। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মহিষমারা গ্রামবাসীর উদ্যোগে।